মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরে আজকে দুদকের একটি টিম পরিদর্শনে এসেছে। আমরা জানি যে গত কয়েকদিন আগে দৈনিক প্রথম আলোতে একটি সংবাদ প্রচারিত হয়েছে। সেই সংবাদে বলা হয়েছে এখানে গত অর্থ বছরে পাঁচ বছরের খাতা ক্রয় করা হয়েছে, কিন্তু আসলে সেই খাতা বোর্ডে ঢোকেনি, এরকমের একটি তথ্য পরিবেশন করা হয়েছে এবং অডিট টিমকে কিছু টাকা দেওয়া হয়েছে, এরকমের কিছু তথ্য দেওয়া হয়েছে। তো আমার যে বক্তব্য সেটি হলো, এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি সংবাদ পরিবেশন করা হয়েছে। এখানে আমরা দুই হাজার গত অর্থ বছরে যে উত্তরপত্র কিনেছি সেটা সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে ইজিপিতে আমরা ক্রয় করেছি। ইজিপিতে আমরা গত অর্থ বছরে পঞ্চাশ লক্ষ উত্তরপত্র আমরা ক্রয় করেছি। এক বছরে আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কম বেশি চল্লিশ লক্ষ খাতা লাগে। তো গত অর্থ বছরে আমাদের মজুদ ছিল বিশ লক্ষ উত্তরপত্র, আর আমরা টেন্ডার করেছিলাম পঞ্চাশ লক্ষ উত্তরপত্র। তো এখানে পাঁচ বছরের জন্য উত্তরপত্র কেনা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। সেটা তথ্য প্রমাণ আমরা সরবরাহ করেছি দুদকের কাছে। আর্থিক লেনদেনের যে বিষয়টি এখানে উপস্থাপন করা হয়েছে সে বিষয়ে আমার বা এই অফিসের কোনো সংশ্লিষ্টতা নেই। কারো ব্যক্তিগত অ্যাকাউন্টে কীভাবে, কখন, কোথায় টাকা লেনদেন হয়েছে সেটা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষের জানা নেই বা এ বিষয়ে আমাদের দায় নেই।
আরো উঠবো, আরো মুভ হয়।
নষ্ট করছি না।
আগাছিস কেন? এক জায়গায় দাঁড়ায় থাক।
কি হবে না ওই জায়গায় দিছে ফের আসে।
এটা কি লিখছেন? অতিরিক্ত কি মূল কথা?
ওগুলো যখন আমরা লেবার নিয়েছিলাম না, হ্যাঁ হ্যাঁ মাইনাস হয়েছে ভাই। এই যে এই পাশে এই যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা বিভিন্ন কেন্দ্রের বিতরণ।
ওগুলা কি?
ওই যে আমি যেটা বলতেছি, অফিসে যেটা আছে এটা তো সেম কেস।
চলো
এই রমিল।
জি। প্রধান কার্যালয় দুর্নীতি দমন কমিশন হতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয় দিনাজপুর শিক্ষা বোর্ডে। শিক্ষা বোর্ডে কিছুদিন আগে একটি অডিট টিম অডিট করতে আসে বিভিন্ন বিষয়ে। তো তাদের অডিট টিম কিছু অডিট আপত্তি দিয়ে গেছে এবং ওই অডিট টিমের যে অভিযোগ ছিল যে তারা শিক্ষা বোর্ড কর্তৃক কিছু ঘুষের লেনদেন হয়েছে ব্যাংকের মাধ্যমে। তো ওই পত্রিকায় প্রতিবেদন আসছে, সেই প্রেক্ষিতে আমরা এসে পত্রিকা প্রতিবেদনের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করে আমরা এই সাসপেক্টেড অ্যাকাউন্ট লেনদেনটি আমরা প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি। আর দুই নম্বর হচ্ছে যে আমাদের এখানে এই শিক্ষা বোর্ডে ক্রয় সংক্রান্ত একটা অভিযোগ ছিল, যে ক্রয় সংক্রান্ত অভিযোগের বিষয়ে আমাদের যাবতীয় রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে এবং তাদের সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্য নেওয়া হয়েছে। এগুলো পর্যালোচনা করে আমরা আমাদের প্রধান কার্যালয়ে প্রতিবেদন প্রেরণ করব এবং কমিশন পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করবে, আমাদের জানাবেন। ধন্যবাদ।
স্যার, যাদের সত্যতা পেয়েছে তাদের ব্যবস্থা কি নেবেন আপনারা?
এটা আমরা প্রতিবেদনের সুপারিশ করে রিপোর্ট প্রদান করব।
ধন্যবাদ।